এখানে ফর্ম করেছি যখন এই পথে আজকে নেবে এসেছি তখন আমরা জানি আমার দেশে আমার রাজ্যে কি হচ্ছে কি হচ্ছে না অ্যান্ড শি ইজ টু আস যে ঘটনাটা ঘটে গেছে আজকে শহর কলকাতায় যে ঘটনাটা ঘটার পর আমাদের বিবেক চেতনা মানবিকতা সব কিছু একেবারে হঠাৎ করে জেগে উঠেছে এটা আরও আগে জাগা উচিত ছিল দুঃখের বিষয় একটা ঘটনা ঘটার পরেই সব কিছু সময় জাগে আমাদের পশ্চিমবঙ্গ আজ তুলনা করা হচ্ছে এই রাজ্যটাকে হাতরাস আর উন্নয়নের সঙ্গে ঘটনার সঙ্গে এইটা আমাদের কাছে লজ্জা ছাড়ার কিচ্ছু না এবং সবথেকে বেশি খারাপ কথা যে কোনো বহিরাগত নয় আজকে আমাদের রাজ্যের কিছু মানুষের জন্য আমাদের এত বড় কলঙ্ক বয়ে নিয়ে বেড়াতে হবে আজকে বিবিসি পর্যন্ত এই নিউজ পৌঁছে গেছে এবং সেখানে পর্যন্ত আমাদের রাজ্যটা কি হিসেবে উপস্থাপিত হচ্ছেন একটা কলঙ্কিত অধ্যায় এই রাজ্যে এই রাজ্যে একজন ডাক্তার তার কর্মরত অবস্থাতে সেই প্লেসে তিনি সুরক্ষিত নন তাহলে একটা মেয়ে একটা মানুষ কোথায় গিয়ে সুরক্ষিত হবে এটা নারী পুরুষ নির্বিশেষ বাংলাদেশে সবার সুরক্ষার প্রশ্ন এবং মেয়েদের স্পেসিফিক্যালি আরেকটু জোর দিয়ে এবং যে প্রশ্নটা প্রথমেই উঠে গেছে না যে এত রাতে মেয়েটি কি করছিল তাহলে যে মেয়েটিকে নাইট ডিউটি অ্যালার্ট করা হচ্ছিল তারাও তাহলে ইকুয়ালি সমান দোষী সিস্টেমের মধ্যেই ভূত রয়েছে কোন মেয়েকে নাইট ডিউটি অ্যালার্ট করার আগে তাহলে প্রশাসন আগে কেন সক্রিয় হলো না আগে কেন সচেতন হলো না যে মেয়েদের নাইট ডিউটি পুরোপুরি বর্জন করে দিতে হবে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি তার থেকে হাতখানেকে দূরত্বে মেডিকেল কলেজ রয়েছে এক্ষুনি এমার্জেন্সিতে গিয়ে দেখো একশোটা মেয়ে কাজ করছে নার্স থেকে শুরু করে প্রত্যেকে মানে ডক্টর থেকে করে প্রত্যেকে সেখানে কাজ করছে তাহলে তারা কেন কাজ করছে কাজ করাটা তাহলে যারা কাজ অ্যালার্ট করেছে তারা ডিউটি অ্যালার্ট করেছে তাদের দোষ তাদের বন্ধ করে দাও সব জায়গা থেকে সার্ভিসের জায়গা থেকে মেয়েদের সার্ভিস তুলে নাও সমস্ত কিছু বন্ধ করে দাও তার তার আগে তো এই প্রশ্নটা করার কোনো অধিকার নেই কারণ যে মেয়েরা এত রাত্রে কী করছিল সমস্ত জায়গা সার্ভিস থেকে মেয়েদের ব্যবস্থা তুলে নাও তাহলে এই প্রশ্নটা করার আগে সিকিউরিটিটা যারা দিতে পারছে না তারা নিজের ব্যর্থতা লুকোনোর জন্য একটা মেয়ের চরিত্র কিন্তু দাগিয়ে দিতে পারে না এইভাবে মূর্খের স্বর্গে আমরা বাস করছি বলেই আজকে আমাদের সিকিউরিটি আমাদের নিজেদের জীবনযাপন নিয়ে আমাদের প্রশ্ন উঠছে আমাদের মায়েরা প্রশ্ন তুলছে আমাদের অভিভাবকরা প্রশ্ন তুলছে তারা চিন্তায় আছে এবং সর্বোপরি আজকে যে ঘটনাটা যে বাইটগুলো আমরা নিউজেও ফ্ল্যাশ হতে দেখেছি যে প্রশাসনে যারা রয়েছে শাসক দলের যারা রয়েছে তারাও কিন্তু প্রশ্ন করছে তারাও কিন্তু ভয় রয়েছে যে তাদের মেয়েকেও নাইট ডিউটি করতে হবে তারা কোথায় যাবে সেই মেয়েটা কোনোদিন বিপদে পড়বে না তো অবশ্য সকল আমাদের রাজ্যে এমনই একটা সিচুয়েশন যে শাসক দল মানে অবভিয়াসলি একটা প্রোটেক্টেভ মানে বিয়মের মধ্যে থাকে তাদেরকে কোনো কিছু ছুতে পারে না আর আমরা যারা সাধারণ যাদের সেই প্রোটেক্টিভ বয়ামটা নেই তারা কিন্তু প্রতি মুহূর্তে একটা চ্যালেঞ্জের মধ্যে লড়ছি যে কিভাবে ভালোভাবে বাড়ি ফিরবো দিনের শেষে কীভাবে শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরবো কিভাবে আমি সুরক্ষিত থাকব একটা রাজ্যের এত বড় হসপিটাল সেখানে নাকি এখন একটা অন্ধকার করিডোর রয়েছে কেন প্রশাসন এত জায়গায় এত কিছু করতে পারছে একটা সুপার স্পেশালিটি হসপিটালে বড় বড় গেট বানানোর আগে ভেতরে আলো দিতে পারছে না এই প্রশ্নগুলো একটা ঘটনা ঘটার পর তাদের টনক নড়ে আজকেও মেডিকেল কলেজের ভেতরে গিয়ে দেখো এসএস কেমের ভেতরে গিয়ে দেখো কুকুর বেড়াল চড়ে বেড়াচ্ছে এমন অনেক ব্যবস্থা রয়েছে এমন অনেক লোক বহিরাগত তারা সেখানে বসে মানে ভিড় করে রয়েছে যাদের রোগীর পরিবারের সঙ্গে কোনো কানেকশন নেই এই বহিরাগত এন্ট্রিটা কেন রেস্ট্রিক্টেড করা হয় না যেখানে একটা বেসরকারি হাসপাতালে তো একটা কার্ড ছাড়া কখনো যে কোনো ওয়ার্ডে যে কেউ অ্যাক্সেস পেতে পারে না এটা কি মুক্তাঞ্চল নাকি অপরাধীদের সরকারি হাসপাতাল কি অপরাধীদের মুক্তাঞ্চল এটা কেন এই সিকিউরিটিটা নেই কেন সরকারের নিজেদের পীঠস্থান যদি এত ইনসিকিউর হয় তাহলে এই সরকারের সবথেকে বড়ো ব্যর্থতা তারা নিজেরাই ঢাকঢোল পিটিয়ে প্রকাশ করে ফেলছে এরপর আর বেশি কিছু গিয়ে ধামাচাপা দেওয়া যাবে না ভয় পেও না বোনেরা আমরা সকলেই রয়েছি তোমাদের সাথে এগিয়ে চলো এটা এগিয়ে চলার যুগ আমরা যদি চাঁদে যেতে পারি তাহলে ভাবু আমরা আর কত কি করতে পারি আমাদের কতটা শক্তি বেরিয়ে এসো মহিলা মুখ্যমন্ত্রী হয় তিনি আজকে কন্যাশ্রী সেলিব্রেট করছে সেলিব্রেশনে গেছে কিন্তু একটা মেয়ে আরে আমার ঘরেরই যদি ও মেয়ে হয় আমারই ঘরের যদি বোন হয় তা আমার কি অবস্থা হচ্ছে সে নিজে বুঝতে পারবে না সে বুঝবে কি করে সে একটা মা হলে তাহলে বুঝতে পারতো একটা সত্যিকারের দিদি যদি হতো তাহলেই বুঝতে পারতো ওই নামে দিদি দিদি করলে হয় না এগিয়ে আসুক দেখাক যে উনি দিদি প্রকৃত দিদি হলে সবার পাশে দাঁড়াবে প্রত্যেকটা মানুষের হয়ে লড়াই করবে অন্যায় যারা করছে সে তাদেরই লোক হোক অন্য কারোর লোক তাদেরকে উচিত শিক্ষা দেবে দেখুন না আপনারা একটু খোঁজ লাগান আপনারা তো মিডিয়ার লোকের আপনারা খোঁজ লাগান পাকস্ট্রিট রেপ কেস হোক বা যেই হোক না কেন তাদের ক্রিমিনালস এখন কোথায় আছে কিছু কিছু ক্রিমিনালস বেরিয়েও গেছে আমাদের কাছে খবর আছে আমরা ঘাসে মুখ দিয়ে চলি না আমরা জনগণ ডেমোক্রেসি যখন এখানে ফর্ম করেছি যখন এই পথে আজকে নেবে এসেছি তখন আমরা জানি আমার দেশে আমার রাজ্যে কী হচ্ছে কি হচ্ছে না অ্যান্ড শি ইজ অ্যাকাউন্টেবল টু আস বলব মাননীয় মুখ্যমন্ত্রী আপনি তো একটি মহিলা একটা মায়ের জায়গায় দাঁড়িয়ে আজকে দিদিও না মায়ের জায়গায় দাঁড়িয়ে আজকে বেরিয়ে আসুন আর দেখুন আপনার রাজ্যে কি হচ্ছে কি হচ্ছে না এই এত রকমের যে লোকেরা সব গ্রামে গঞ্জে মহিলাদের ওপর অত্যাচার করছে তাদের তাদের জন্য আপনারা ফাইট করছেন প্লিজ করবেন না কারণ এবার যদি আমরা এই যে স্টুডেন্ট আপ্রোর কারণে বাংলাদেশ কি হয়েছে দেখেছেন একটা বাংলাদেশে গভর্নমেন্ট উড়িয়ে দিয়েছে তাহলে এটা তো একটা সামান্য রাজ্য আমরা স্টুডেন্টসরা আমরা যারা ডাক্তার মানুষ আছি যারা টিচার্স রয়েছি যারা আমরা জনগণ রয়েছি আমরাও যদি এইরকম একটা আপ্ররানী তাহলে কি হতে পারে সেটা আপনার বুঝে যাওয়া উচিত উনি যেটা করছেন সেটা হচ্ছে অন্যায় যারা করছে অবিচার যারা করছে তাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে সাথ দিয়ে যাচ্ছেন এইটা যেন না করেন একটা কথাই বলবো এগিয়ে এসো এটা তোমাদের জি এটা তোমাদের যুগ এগিয়ে এসো এগিয়ে আরও তোমরা প্রোগ্রেস করো তোমরা কেন পিছিয়ে পড়বে কেন ভয় পাবে এবং একটা কথা পুরুষদের জন্য আমি বলবো আমার যারা ভাইয়েরা রয়েছে আমার যারা ছেলেরা রয়েছে আমার যারা বাবারা রয়েছে সবাইকে একটি কথাই আমি জানাবো যে আপনারাও প্লিজ বাড়িতে আপনাদের ছেলেদেরকেও একটু ট্রেনিং দিন প্রত্যেকটা ছেলেদের যদি সঠিকভাবে ট্রেনিং দেওয়া হয় প্রথম থেকে যে মহিলাদেরকে সম্মান দেওয়া উচিত যেরকম মহিলাদের আমরা শেখাই যে পুরুষ মানুষদের সম্মান দিয়ে চলো ওদের কাঁধে কাঁধ দিয়ে চলো সেরকম পুরুষ মানুষরাও যেন শেখে যে মহিলাদের সম্মান দেওয়া উচিত তাহলে আমার মনে হয় না এইরকম কেস হয় কিন্তু বেঙ্গল এখন একটা মানে টেরিফাইং জায়গায় চলে গেছে বেঙ্গল ইজ নট সেফ এট অল কেউ ছোট করছে না কেউ বাংলাকে ছোট করছে না আমি যেটা বলছি সেটা হচ্ছে যে সরকার ইজ অ্যাকাউন্টেবল আমরা সরকার তৈরি করেছি তাই সরকারকে আনসার দিতে হবে সরকার বাধ্য কেউ বাংলাকে ছোট করছে না আমি বাংলায় জন্ম আমি বাংলাকে ছোট করব। আমিও বাংলাকে ভালোবাসি উনি একা ভালোবাসেন না এখানে শত সহস্র মানুষ আছে প্রত্যেকে বাংলাকে ভালোবাসে তাই আজকে এই রাতে এগিয়ে এসেছে মাই ফার্স্ট প্রোটেস্ট ভাবে আমরা আই থিঙ্ক সবাই আমার আমার যত মেয়ে বন্ধুরা রয়েছে তারা করোনা কোনোভাবে করোনা কোনোভাবে এত বড়ো অসুবিধা না হলেও করোনা কোনোভাবে এরকমভাবে ধরা পড়েছে এবং এটা আমার একার কথা না। আমার একজন তিনজন দুজন বন্ধুর কথা না আমার যতগুলো মেয়ের বন্ধু আছে আমি এটা গার্লস স্কুল থেকে পড়েছি এবং যতজনের রয়েছে ততজনের সেম এরকম এক্সপিরিয়েন্স রয়েছে so some some of the experiences come out to the light some do not and today we are gathered here for what happened at Arjikar. but it, we are also gathered here for people like vinesh Fogart, for people like nirbhaya for peop, for what happened to the women woman at bangalore her name was priyanka for what happened at park street a few years ago so we are he here for, commemorating every other woman whose case comes out and the cases which do not come out. We are here together not just for not, against, for, not against rape, but for sexual assault and against patriarchy in any and every form. মনে হয় যে আজকে আমরা যেই বাড়ি থেকে বেরিয়ে রাত্রিবেলা সবাই মিলে একটা জড়ো হয়েছে এটা একটা বিশাল বড়ো ব্যাপার বিকজ এর আগে আমার মনে হয় এরকম প্রোটেস করতে করে দিন আমি অ্যাটলিস্ট বেরিয়েছি বলে আমার বন্ধুরা অ্যাটলিস্ট বেরিয়েছে বলে তো দিস ইজ মেবি দ্য ফার্স্ট স্টেপ টুয়ার্ডস হিউম্যানিটি লোকের এটাতে যদি কোনো স্টেপ কোনো কিছু বুঝতে পারে যে কী হতে চলেছে লাইফে আজকে বারো বছর হয়ে গেল নির্ভয়া কেস হয়েছে কিছু পাল্টাইনি কিছু পাল্টা পেয়েও না আমাদের মনে হয় কিন্তু আজকে এটা করা আমরা নিজেরা করছি কারণ আমরা নিজেরা এতটা এফেক্টেড হয়েছে জিনিসটা শুনে যে আমাদের নিজেদের ভয় লাগছে বাড়ি থেকে বেরোতে এখন রাত্রিবেলা রাতের দখল নেই আমাদের স্বাধীনতা হয়তো আসতে পারে তবে একটা রাতে সব কিছু বদলাবে না কিন্তু একটা রাত থেকে অন্তত শুরুটা করা উচিত প্রত্যেকটা জিনিসই একটা সময় শুরু হয় আজকে সেরকমই একটা হয়তো রাত যেখান থেকে আমাদের স্বাধীনতা ছিনিয়ে আনার আমাদের প্রয়োজন হচ্ছে এইভাবে কারণ মেয়েদেরকেই প্রশ্ন করা হয় যে সে রাতে কেন বেরোচ্ছে একজন পুরুষকে প্রশ্ন করা হয় না মেয়েরাই আনসারেবল সবসময় যে তারা কেন এত রাত্রে বেরোচ্ছে কোথায় যাচ্ছে কি পোশাক পরছে প্রত্যেকটা জবাবদিহি শুধু মহিলাদেরই করতে হয় পুরুষদের কিন্তু করতে হয় না একজন মহিলা আমি নিজেও একটি জায়গায় চাকরি করি আমাদের কাছে এটা আতঙ্কের লাগছে যে কর্মক্ষেত্রে যদি আমরা সুরক্ষা না পাই তাহলে কোথায় গিয়ে আমরা সুরক্ষা পাব আমাদের সন্তান আছে তারাও ভবিষ্যতে যখন বড় হবে তারাও কি করে তাদের সুরক্ষাটা আমরা সুনিশ্চিত করতে পারি সেটাও আমাদের ভীষণভাবে আজকে জানা প্রয়োজন